Hello everyone, welcome and welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের নতুন একটা তাহলে চলো আজকের নতুন একটা দিনের নতুন একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বন্ধুর বাড়িতে। তো আজকে সারাদিনটা কেমন করে কাটাই তোমাদের সঙ্গে সেটাই share করব। দুজন মিলে এখন বার হয়ে পড়েছি একটু ঘুরতে, ওদের ডাঙার দিকে ঘুরতে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর, এটা কি তোমরা কেউ বলতে পারবে এটা কি গাছ? এটা হলো শশা গাছ। তো দেখো এখানে পুরো মাঠকে মাঠ, শশার বাগান। তো তারপরে আবার হাঁটতে হাঁটতে আমরা ঘরে চলে এসেছিলাম। চলো তোমাদের সঙ্গে ওদের বাড়িটা একটু share করে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি বললাম যে তাহলে একটা ছোট্ট করে রুম ট্যুর করেই। তো দেখো এটা হলো ওদের বাড়ি, আর ওই পাশে যে বাড়িটা ওটা হলো ওর মামার বাড়ি। এই রাস্তার এপারে মামার বাড়ি, এপারে ওদের বাড়ি। ও আর ও মামার বাড়িতেই থাকে। তো দেখতেই পাচ্ছ আমি বলছিলাম যে এটা হলো ঘরের মালিক আর এটা হলো ঘর। তো চলো যাওয়া যাক। এখান থেকে এই দরজাটা খুলে এই ঘরটা, তারপরে আছে সিঁড়ি, আর এখানে ওদের ঠাকুর পুজো করা হয়। তো আর এই দিকে কাকিমা রান্না বান্না করে, আর ওইদিকে উনুনেও রান্না বান্না করে। আর এই দিকটা আছে বাথরুম, তারপর এখানে উপরে যাওয়ার সিঁড়ি। তো চলো ঘরে যাওয়া যাক। তো ঘরে যাওয়ার পর এই তো এখানে দেখতে পাচ্ছ ঘর ভর্তি পুতুল, আর খুব সুন্দর করে সাজানো ওদের ঘরটা। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আমি দেখাচ্ছিলাম সমস্ত কিছু। আর দেখো এইগুলো হলো ওর বই খাতা, ও সারাদিন পড়াশোনা করে, সারাদিন খুবই পড়াশোনা করে। দেখো ওর ঘরে শুধু পুতুল আর পুতুল। ও নিজেও একটা পুতুল আর ভালোবাসেও পুতুল, তাই জন্য যেখানেই ও ঘুরতে যায় ওর সবার আগে পুতুলের দিকেই চোখ যায়। এত বড় হয়ে গেছে, পুতুলের নেশা তো এখনও কাটেনি। দেখো একবার আমাদেরকেও দেখে নাও। আজকের দিনটা যে ওদের বাড়িতে আমি কি আনন্দ করে কাটিয়েছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তারপর আমি বলছিলাম দেখো এখানেও দুটো পুতুল আছে, কি মিষ্টি মিষ্টি। আমি বলছিলাম যে এটা হলো রিয়ার বড় মেয়ে আর এটা হলো রিয়ার ছোট মেয়ে। এই দুটো পুতুলকে ওর খুব পছন্দ করে, খুব পছন্দের পুতুলের মধ্যে। তো এগুলোই ওকে বলছিলাম, আর ও হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিলো। তারপর বলছি এগুলোও দেখো, এগুলোও দেখো, আমি তো পরে ভিডিওটা দেখবো, তখন আমার খুব মজা লাগবে। তো ওই পুতুলগুলোও আমি দেখাচ্ছিলাম। আর এদিকে এই দুটো পুতুল আছে ঝোলানো, ও সারাদিন শুধু পুতুলের সঙ্গে খেলে। আর তারপর দেখা দেখাচ্ছে যে দেখো এখানে আরও একটা পুতুল আছে, এই পুতুলটা সারাদিন আমার সঙ্গেই থাকে। আর এই নরম বালিশটাতে ওই পুতুলটাকে ঘুম পাড়ানো হয়। এত বড় হয়ে গেছে কিন্তু বাচ্চা বাচ্চা ভাবটা আর কোনো দিনও আসেনি। তো দেখো সুন্দরী মেয়ের সুন্দর সুন্দর ছবিগুলো কি সুন্দর করে দেয়ালে লাগানো রয়েছে। তারপর দেখাচ্ছিলাম যে তোমার ফটোগুলো তাহলে একবার দেখাও। আর এই যে দেখতে পাচ্ছ প্রাইজটা, এই প্রাইজটা ও যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তখন ওদের স্কুলের মধ্যে ও ফার্স্ট হয়েছিল, তখন ওকে এই প্রাইজটা দেওয়া হয়েছিল। ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না। আর এই দেখো এটা একটা কিউট বাচ্চা, এটা কে বলো তো? আমার বন্ধুরই ছোটোবেলার ছবি। আর এটা হলো এখন, দেখতে পাচ্ছ কত সুন্দরী। আর আমি ওকে যখনই দেখা হয় ওর সঙ্গে কলেজে গিয়ে তখনই খালি বলি তুমি কি সুন্দর দেখতে, তুমি কি সুন্দর দেখতে। আর ও একদম লজ্জায় লাল হয়ে যায়, বলে হ্যাঁ আমি একাই সুন্দর দেখতে আর তোমরা সবাই খুবই খারাপ দেখতে।
তো তারপরে দেখো এত হাসি মজা করার পর ও এখন এনেছে আমার জন্য শরবত। এটা হলো টক দই দিয়ে বানানো শরবত। তারপর আমি খেয়ে বলছিলাম যে বাহ, খুব ভালো হয়েছে, আমি কি শুধু সারাদিন আজকে খেয়েই যাবো। তো যাই হোক, তারপরে স্নান টান করে নিয়ে আবার চলে এসেছি দেখো ভাত খেতে। আর কাকিমা রান্না করেছে দেখো, যদিও আজকে সমস্ত খাবারটা নিরামিষ ছিল, তাও এত কিছু রান্না করেছে আর এত কিছু রান্না করেছে, আর আমাকে সব রান্নাগুলো জোর করে খাইয়েছে। কত কিছু রান্না করেছে, আমি খেতে খেতে হাঁপিয়ে গেছি। আর আমি বলেছি ওদেরকে যে তোমাদের বাড়ি আর কোনো দিন যাবো না, তোমরা খুব টর্চার করো, গেলেই এত এত কিছু খাওয়াবে যে ভালো লাগে না। তারপর খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু রেস্ট নিয়ে আমি, কাকিমা আর আমার বন্ধু তো তিনজনে মিলে বার হয়ে গেছি নদীর ধারে যাবো বলে। ওদের পাড়ার ভেতর থেকে নদীর ধারে যাওয়ার একটা রাস্তা আছে, তো সবাই মিলে চলো যাওয়া যাক। এতক্ষণ একটু হাসি মজা করে তারপর এই নদীর ধারে যাওয়ার জন্য যখন এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আমার তো এত ভালো লাগছে কি বলবো। চারিদিকে শুধু বাগান আর বাগান, কত সবজি চাষ হচ্ছে। তো এখান থেকে আমরা এই গাছ থেকে দুটো শশা তুলে এনেছিলাম, না ভেবো না যে চুরি করছি, এটা হলো ওই রিয়াদেরই বাগান, তো ওখান থেকে তাই জন্য দুটো শশা তুলছিলাম, তুলে আমার তো খুব মজা লাগছিলো। তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছি নদীর ধারে। নদীর ধারে এসে দেখলাম যে একটু হয়তো ভেবেছিলাম শান্ত পরিবেশ থাকবে, একটু বসবো, কটা ফটো তুলবো, তো বাবা সেটা হবার না। দেখো মিষ্টি মেয়ে কি সুন্দর মিষ্টি করে হাসছে। তো তারপর দেখলাম যে এত ভিড়, এত পিকনিকের জন্য সবাই এসছে, এত গান বাজনা হচ্ছে যে তেমন একটা ভালো লাগলো না। ওই মাঠের রাস্তা দিয়ে হেঁটে আসতে তার থেকে বেশি ভালো লাগছিলো। আর সব থেকে ভালো লেগেছে এই মানে এই কি বলবো সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা, এত শান্ত পরিবেশ, তোমাদের কি বলবো এই জায়গাটাই শুধুমাত্র। তারপর বাদবাকি জায়গায় এত আওয়াজ হচ্ছে কি তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। তো দেখো নিজেদেরকেও একবার দেখে নিলাম। তারপর ওখানে পার্কের কাছে একটা দোলনা ছিল, আমি বলছিলাম যে আমাকে তুমি একটু দোলনা দাও, আমার খুব ভালো লাগবে দোলনা চড়তে আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।